বর্তমানে অনেক মানুষই কথাবার্তা শেষে বিদায়ের সময় আল্লাহ হাফেজ খুদা হাফেজ ইত্যাদি বলেন বা মোবাইলে কথা শেষ করার সময় অনেক সময় অনেকে হাফেজ আল্লাহ হাফেজ বলেন এটা বলা যাবে কিনা বা এটা বললে কোনো সমস্যা আছে কিনা উত্তর হলো নিয়ম হলো উত্তর হলো যে আসল নিয়ম হলো আমাদের মুসলমানদের জন্য কারোর সাথে কথাবার্তা শেষ হলে বিদায়ের সময় সালাম দিয়ে বিদায় নেওয়া এমন এভাবে মোবাইলে হোক বা সরাসরি হোক কথা শেষ হলে সালাম দেওয়া এটাই হলো সুন্না আল্লাহ হাফেজ খুদা হাফেজ এগুলা বলা সুন্নত নয় সুতরাং যদি কেউ সুন্নত মনে করে আল্লাহ হাফেজ বা খুদা হাফেজ বলে তাহলে সেটা বেদাত হবে কারণ এটা এটা তো হাদিসে আসেনি দ্বিতীয়ত যদি কেউ সুন্নত মনে না করে এমনিতেই বিদায়ের শব্দ হিসেবে আল্লাহ হাফেজ খুদা হাফেজ বলে তাহলে সেটা বেদাত হবে না সেটা জায়েজ হবে সেটা বৈধ হবে তবে এটা না বলে সালাম দেওয়াটাই সালাম বলাটাই উত্তম